হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ স্টকে চলে এসেছে, অ্যাভেলেবেল চলে এসেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে সব কিছু পাবেন হোলসেলে। আমাদের দোকানে মূলত হোলসেল, তো মূলত দোকানে দেখা যায় কি কোনো সময় সব প্রোডাক্ট তোলা হয় না। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে, হোলসেলে পেয়ে যাবেন। এখানে যে সব ব্রা কালেকশন চলে এসেছে, আলহামদুলিল্লাহ সব ব্রা কালেকশন চলে এসেছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে এমন কোনো কালেকশন নাই যে না আছে, জাস্ট কিভাবে আসছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইখানে সব নাইটি কালেকশন, সব নাইটি কালেকশন চলে এসেছে। আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। এখানে সব কালেকশন কিন্তু চলে এসেছে। ব্রার পাইকারি নিতে, ব্রার পাইকারি নিতে, ব্রা পেন্টি, নাইটি, নাইট পাইকারি নিতে আপনারা কিন্তু এখানে চলে আসবেন, তাহলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এই যে একটা কালেকশন এসেছে, এটা হচ্ছে ব্লাই ব্রাল ডিজাইনের একটা ব্রা আসছে নতুন এক্সক্লুসিভ। এইরকম আমার মনে হয় না আপনারা এই ডিজাইনটা কোথাও পাবেন, এই ডিজাইনটা কোথাও পাবেন। এত সুন্দর কালেকশন, এখানে সব বস্তা বস্তা কালেকশন চলে এসেছে। আপনারা যারা যেটা নেবেন আপনারা এসে দেখে শুনে, এটা যে হাফ কাপের ব্রা, সব কিছু নিয়ে নেবেন। এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু এখানে আছে। আর তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করে নেবেন সব কালেকশন কোথায় আছে। এই যে ব্রালের ডিজাইনের ব্রাটা সব কিছু নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, বস্তা বস্তা ধরে চলে এসেছে। নাইটি, তারপরে হচ্ছে বেল্ট, তারপরে আমি একটা জিনিস দেখিয়ে দিই আপনারা, এই যে যে স্পোর্টস ব্রাটা, এই যে যে স্পোর্টস ব্রাটা এক্সক্লুসিভ স্পোর্টস ব্রা, এই ব্রা স্পোর্টস ব্রাটা আমার মনে হয় না আপনারা কোনো জায়গায় পাবেন। মানে হিউজ হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে। আপনারা এসে দেখা দেখে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।